আজকে সতেরো তারিখ খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। আজকে কার্তিক পুজো, একই সাথে ইতু পুজো। আজকে আমরা যেভাবে আমরা সেবাযুক্ত কাজে নিযুক্ত রয়েছি, সেভাবে কিন্তু আমরা আজকে আবার ভোগ বিতরণের মাধ্যমে আমরা সেবার কাজে নিযুক্ত হয়েছি। আজকে আবারও প্রসাদ বিতরণ করা হচ্ছে। যারা ভক্তগণ যারা সেবা নিতে আসছে দূর দূরান্ত থেকে, তাদের বহু মূল্যবান সময় অতিবাহিত করে এখানে আসছে, সমস্যার জন্যই আসছে, তাদেরকে আবারও আমরা ভোগ বিতরণের মাধ্যমে, সেবা দানের মাধ্যমে কিন্তু আমরা এই সংকল্পকে বজায় রাখছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে কি শিবধামের নাম করে অনেক প্রতারক প্রতারণা করছে। সাধারণ যারা সমস্যায় ভুগছে তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্টের নাম করে জিপে এবং ফোনপে, পেটিএম এর মাধ্যমে, অনলাইনের মাধ্যমে টাকা নেওয়ার কিন্তু একটা প্রয়াস চলছে। বহু মানুষ প্রতারিত হচ্ছে, কারণ তারা সঠিক নিয়মটা জানে না। দেখুন, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেই কিন্তু অনেকে লাভবান হচ্ছে এবং তার পাশাপাশি শিবধাম প্রার্থনা করে লাভবান হচ্ছে। শিবধামে আসতে গেলে আপনাদের দুটো নাম্বারের মাধ্যমেই আসতে হবে। নতুনেরা নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তবেই আসবেন, যদি আপনারা হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট পান তবে। কিন্তু আমাদের কোনো ভিজিটিং চার্জেস নেই, কোনো কনসালটেশন চার্জেস নেই, আগে থেকে কোনো ফর্ম ফিল আপ করে টাকা দেওয়ার ব্যাপার নেই। যদি এখানে আসেন, এখানে একটা ফর্ম ফিল আপের ব্যাপার থাকে, কিন্তু তার জন্যও কিন্তু কোনো টাকা পয়সা এখানে ধার্য করা হয় না, দিতে হয় না, ঠিক আছে? কোনো ক্রিয়ার জন্য এখানে টাকা পয়সা নেওয়া হয় না। এছাড়া জল, তেল, ধূপ যা যা করে দেওয়া হয় যে শক্তি চালনার মাধ্যমে, সেখানেও কিন্তু টাকা পয়সা নেওয়া হয় না। আপনার বান মারা থাকুক, মারণ ক্রিয়া করা থাকুক, পুতুল ক্রিয়া করা থাকুক, যে কোনো প্রকার তন্ত্র ক্রিয়া করা থাকুক, সেটা কাটাতেও কিন্তু টাকা পয়সা নেওয়া হয় না। একটা ভূত থাকুক, হাজারটা ভূত থাকুক, সেটা কাটাতেও কিন্তু টাকা পয়সা নেওয়া হয় না। তারপরে যদি বাবার আদেশ লাগে, তখন যদি আপনি নিজের স্ব ইচ্ছায় যদি কিছু নেন, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, বারবার বলছি। যদি আপনি কিছু নিলেন, যদি কবচ নিলেন, গৃহবন্ধ নিলেন বা কিছু নিলেন, তার জন্য একটা সামান্যতম আপনার মূল্য ধার্য করা হয়। কিন্তু আগে থেকে আপনারা এই সব প্রতারণামূলক ব্যবস্থাপনার ফাঁদে পা দেবেন না। এর ফলে কিন্তু আপনাদের সময়ও নষ্ট হবে এক নম্বর, আপনারা ভুল পথে পরিচালিত হবেন, ভুল পথে গেলে তো ফুল পাওয়া যায় না, সময়ও নষ্ট হয় এবং টাকাও নষ্ট হয়। এরকম দেখতে পাওয়া গেছে অনেক মানুষ এখানে এসে দেখিয়েছে হাজার হাজার টাকা তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে শিবধামের নাম করে। গুরুদেব তো কথা বলেই না, আমি তো কথা বলি না, বাই হোয়াটসঅ্যাপও বলি না, মেসেজের মাধ্যমেও বলি না, ভয়েস মেলের মাধ্যমেও বলি না বা হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমেও বলি না, কোনো রকমভাবে বলি না। যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন তবেই একমাত্র আমি আপনাদের সাথে কথা বলবো, আর অ্যাপয়েন্টমেন্টটা বিনামূল্যে এখানে আপনি পেতে পারেন। সুতরাং সাবধান, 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 কারণ শিবধামের নাম করে বিভিন্ন জায়গায় ফ্রড হচ্ছে। যদি এরকম হয় তো আপনি কিন্তু অবশ্যই সাইবার পিএস এর সাথে যোগাযোগ করুন, অবশ্যই নির্দ্বিধায় যোগাযোগ করুন সাইবার পিএস এর সাথে। যদি আপনারা বুঝতে পারেন যে শিবধামের নাম করে আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাওয়া হচ্ছে, বারবার করে ভেরিফিকেশন করুন, ভেরিফাইড করুন। টাকা দেওয়ার আগে দরকার হলে শিবধামে এসে জানাবেন যে কেউ টাকা চাইছে, কিন্তু আমাদের কাছে কিন্তু কোনো রকম টাকা নেওয়া হয় না আগে থেকে, আমি বারবার বলে দিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর সতর্ক থাকুন। এটা একটা সতর্কমূলক বার্তা এবং এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন। যারা এখনো শিবধামে আসতে পারেনি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা এসে গেছে তারা তো বুঝে গেছে, কিন্তু যারা আসতে পারেনি তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। জয় শিবধাম, সকলে ভালো থাকবেন। অনেক অনেক আশীর্বাদ শিবধামের তরফ থেকে। ওম নমঃ শিবায়, শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চলো।